Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের অনেক ভালোবাসার সাথে অনেক স্বাগত। তো আমি আজ কি বানাবো আর কি বা বানাতে চলেছি, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখো, আমি আজ বানাবো হিংচে মানে হেলেঞ্চা শাকের পকোড়া। এই শাকটা আমরা সাধারণত খালে বিলে পুকুর ধারে এই শাকটা পেয়ে থাকি, আর এই শাকটা প্রচুর উপকারী। আর এরকমভাবে পকোড়া করে খেলে সত্যিই খুব ভালো লাগে। তাহলে দেখো, আমি এখানে কতগুলো হেল মানে হিংচে শাক নিয়ে নিয়েছি। এই শাকটাকে হেলেঞ্চা শাকও বলে। তো আমি এতগুলোর মতো হিংচে শাক নিয়ে নিয়েছি। দেখো, হিংচে শাকটা প্রায় এইরকম দেখতে হয়। তোমরা অনেকে হয়তো চেনো না বা অনেকে হয়তো চেনো, সেই জন্য আমি হাতে করে, যারা চেনো না সেই জন্য তাদের জন্য আমি ভালো করে হাতে করে দেখিয়ে দিলাম। এই শাকটা হচ্ছে হেলেঞ্চা শাক। তো আমি এতগুলো নিয়েছি, ভালো করে এরপর কেটে ধুয়ে তোমাদের সামনে নিয়ে আসি। দেখো, আমি এরকমভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে এরকম করে ছোট্ট করে কেটে নিয়েছি। তোমরা এখানে গোটা গোটা কেটে না করেও করতে পারো, গোটা গোটা করেও করতে পারো। তো দেখো, আমি এখানে এই চামচে পাঁচ চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা আমি দেখো ঠিক মতো পাঁচ চামচ দিয়ে দিচ্ছি। তো তোমরা বেশি কম দিতেই পারো, যদি ভাবো একটু বেশি দেবো বেশি দিতেও পারো, কোনো অসুবিধা নেই। আর যদি ভাবো একটু কম দেবো তাতেও দেওয়া যাবে। আর এখানে দেখো, আমি এই চামচে দু চামচের মতো কি দিলাম বলো তো, চাল গুঁড়ি। এই চাল গুঁড়িটা দেওয়ার ফলে মচমচে ভাবটা খুব ভালো আসবে। আর এখানে দেখো, আমি অল্প একটু হলুদের গুঁড়ো ব্যবহার করছি কালারটা ভালো আসার জন্য। আর এখানে দেখো, আমি পাঁচ ছ কোয়ার মতো রসুন এরকম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এখানে আমি দেখো বড় সাইজের দুটো পেঁয়াজ এরকম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তোমরা পেঁয়াজটা বেশি কম দিয়ে দেবে, খেতে তাতে ভালো লাগবে। চাইলে একটু বেশিও দিতে পারো, বেশ ভালো লাগবে পেঁয়াজটা দিলে। তো দেখো, এখানে আমি পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা এরকমভাবে কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। খুব বন্ধুরা, এখানে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, কিন্তু যেটা না দিলেই একদম মুখের পকোড়ার রুচি ফিরবে না, কি বলো তো, লবণ। তো আমি এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করলাম। এবার আমি ভালোভাবে মেখে নেব। এরপর হাত দিয়ে দেখো শুকনোটা আগে মেখে নিলাম ভালোভাবে, তারপরে জল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তোমরাও এরকমভাবে করবে, আবার সরাসরি ডাইরেক্ট মেখে নিতে পারো শুকনো না মেখে। তো দেখো আমি এরকমভাবে মেখেছি, এরকমভাবে মোটা থিকনেস করে মেখেছি। আর এদিকে দেখো আমি রিফাইন্ড অয়েল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি পকোড়াগুলো ভেজে নেব। তো দেখো এখানে তেলটা না খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি ওই গরম তেলের মধ্যে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। তো দেখো একটা একটা করে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, সমস্ত মানে সবগুলো আস্তে আস্তে দিতে থাকবো আমি। এই হেলেঞ্চা শাকের পকোড়াটা এত ভালো লাগে খেতে, গরম গরম ভাত দিয়ে খেলে না বেশ ভালো লাগে খেতে। তো তোমরাও এরকমভাবে বাড়িতে বানাও, আশা করি তোমাদের খেতে খুব ভালো লাগবে। আমরা বানিয়েছিলাম, আমাদের খেতে কিন্তু খুব ভালো লেগেছে। আর এই হিঞ্চে শাকটা ভীষণ উপকারী খাওয়া। এটা যদি সেদ্ধ করে তোমরা শুধু জলটা খাও বা আলু সেদ্ধ দিয়ে মেখে খাও, মানে হিঞ্চে শাকটা সেদ্ধ করে যে জলটা হয় সেই জলটাও খেতে পারো, আবার জলটা ফেলে দিয়ে যে শাকটা হয় সেটা আলু সেদ্ধর সাথে মেখেও খেতে পারো। এটা খুব উপকার খাওয়া। দেখো হিংসে শাকের পকোড়াগুলো কি সুন্দর উল্টে পাল্টে আমি নিয়েছি, আর একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে আমি তুলে নেব। তো এখানে অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল হয়েও গেছে, আর দেখতে কত ভালো লাগছে। দেখো একদম পুরো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে পকোড়াগুলো। এরপর আমি তুলে নিচ্ছি, আর ভাজবো না, অনেকটাই লাল লাল হয়ে গেছে। তো চলো আমি পকোড়াগুলো তুলে নিই, তোমরা আমার সাথে থাকো শেষ পর্যন্ত আর গোটা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু একটুও স্কিপ করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না যে কেমনভাবে আমি এই পকোড়াগুলো বানাচ্ছি। তো আমি দেখো যেগুলো ভাজা হয়ে গেছিলো সেগুলো তুলে নিয়েছি, আর অল্প একটু পকোড়া গোলা আছে সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোও আমি ভালোভাবে সেম এক প্রসেসে ভেজে নেব লাল লাল করে। তো দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এর থেকে আর বেশি ভাজবো না, বেশি লাল লাল হয়ে গেলে পুড়ে যাবে, সেজন্য এরকমভাবে ভাজা হয়ে গেছে। আমি এরপর একটা পাত্রে তুলে নিচ্ছি, তোমরা আমার সাথে থাকো।
দেখে নাও, আমি এরপর তুলে নিচ্ছি। তো সবগুলোই আমার পাকোড়া ভাজা হয়ে গেল। এরপর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো পাকোড়াগুলো কি সুন্দর হয়ে গেছে মচমচে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা এটা গরম ভাতের সাথেও খেতে পারো, আবার টমেটো সস দিয়েও খেতে পারো। তাহলে বন্ধুরা, তোমরা তো শেষ পর্যন্ত দেখলে আর শিখে গেলে রেসিপিটা কেমনভাবে আমি বানালাম। তাহলে তোমরা কি করবে, like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে তোমরা নতুন নতুন ভিডিও পেয়ে যাও। আজ আসি, টাটা, ভালো থেকো।